যখন ফিলিস্তিনের মুসলমানদেরকে মাহে রমজানের মধ্যে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে, মসজিদে আকসার মধ্যে এভাবে কষ্ট দেওয়া হচ্ছে, এবার দেখা যায় বিশ্বের মুসলমানেরা কয়েকটি কান্ট্রি, উইদাউট সাম কান্ট্রি, কয়েকটা দেশ ব্যতীত বাকিগুলোর কোনো প্রতিবাদ নাই। কিন্তু হ্যাঁ, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, উনি মহিলা হওয়া সত্ত্বেও বাংলাদেশ থেকে প্রতিবাদ করেছেন। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। মুসলমানদের ক্ষতি করার কোনো ক্ষমতা কারো নাই। এখন আপনি বলতে পারেন, হুজুর, তাহলে ভারতে করে, ফিলিস্তিনে করে, অমুক জায়গায় করে, তো কেন? এই জন্য তো আমার আল্লাহ বলেছেন, আমার নবী বলে দিয়েছেন, এত সুন্দর করে বলেছেন, যদি মুসলমানরা বাঁচতে চায়, যদি মুসলমানরা ইজ্জত নিয়ে বাঁচতে চায়, ওরা ততক্ষণ পর্যন্ত ইজ্জত নিয়ে বাঁচতে পারবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রসুলকে পরিপূর্ণভাবে মানবে। ঠিক কিনা বলুন? আমার নবী বলেন, ওগো আমার মুসলিম উম্মতেরা, যদি বাংলাদেশের কিছু হয়, তাহলে পাকিস্তানের মুমিনের কষ্ট পেতে হবে। একটা দেহের মতো, একটা শরীরের মতো, একটা অঙ্গের মতো, এক মুমিন আরেক মুমিনের অঙ্গ। সকল মুমিন ভাই ভাই, সকল মুমিনের একটা রক্ত, একটা দেহের মতো। তাই একটা দেহে যদি কেউ আঘাত করে, বিশ্বের সকল মুমিনের কষ্ট পাওয়ার কথা, অন্তরে কষ্ট পাওয়ার কথা। তাই আমার নবী বলেছেন, যখন কোনো বাংলাদেশের মুসলমানের প্রতি হামলা করা হয়, কষ্ট দেওয়া হয়, বিশ্বের সকল মুমিনের দায়িত্ব বাংলাদেশকে সহযোগিতা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘোষণা কর রহমাতুল্লিল। আজ আমরা পিছনে, কোথায় হাদিস, কোথায় কোরআন? তাই ইসলামিক বিজ্ঞানগণ বলেন, আমরা লাঞ্ছিত, আমরা মার খাচ্ছি, এটা আমাদের নিজেদের কারণে, নিজেদের, আমরা তো এক নাই। কারণ বদর যুদ্ধে 313 জন যদি বিজয়ী হয়, তাহলে বর্তমান যুগেও হবে, বর্তমান যুগেও হবে, তার প্রমাণ বর্তমান যুগেও হবে। কিন্তু তাদের মধ্যে ছিল একতা, আমাদের ভিতরে নাই। নতুবা আরব কান্ট্রির মধ্যে একটা দেশ যদি এগিয়ে আসে, এই ফিলিস্তিনিকে কাউকে মারা সম্ভব না। ঠিক কিনা বন্ধুরা? কারণ they are very cruel and they are ever eternal enemies of the Muslim and Quran and Hadith and Islam. So we should give up, avoid, give up their product and import, export, because they are killing the Muslim, because they are killing the Muslim and Islam in a very way. তারা এত নিষ্ঠুর, তাদের মধ্যে নিষ্ঠুর আর কেউ হতে পারে না।
এরপরও মুসলমানেরা নামকে ওয়াস্তে কিছু মুসলমান এক ভাইকে আরেক ভাইকে শহীদ করতেছে, ওদের সাথে গোপন সম্পর্ক রাখে। It demands of our faith, সকল মুমিনের ইমানি দায়িত্ব যে তাদের বিরুদ্ধে সংগ্রাম করা। কি করা? সংগ্রাম করা। আপনি বলতে পারেন, হুজুর আমি কিভাবে সংগ্রাম করব? তারা তো ফিলিস্তিনে, জেরুজালেমে, ইসরায়েলে। হ্যাঁ, আপনি করতে পারেন। সরকারে মদিনা বলেন, বান্দা তুমি যদি তরবারি কথার মাধ্যমে না পারো, এবার তরবারি দিয়ে করো। আর তুমি তরবারি দিয়ে না পারো, তাহলে তুমি মনে মনে ঘৃণা করো, মনে মনে। আর যেহেতু এখন মিডিয়ার যুগ, আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে দোয়া করতে পারেন, হাদিস পড়ে দোয়া করতে পারেন, বিভিন্ন দোয়া কালাম করে দোয়া করতে পারেন। এবং আমার আল্লাহ বলেন, বান্দা যখন মুসিবত আসে তখন নামাজে দাঁড়িয়ে যাও, নামাজের মাধ্যমে দোয়া করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকল ভাই টাকা দিয়ে করতে পারে না, কেউ কথা দিয়ে, পরামর্শ দিয়ে, সবগুলো সহযোগিতা। তা আমরা না পারলেও যদি নামাজের মাধ্যমে ফরিয়াদ করি, দেখবেন আমার আল্লাহ ওই বদর যুদ্ধে যেভাবে আসমানি সাহায্য বর্ষণ করেছেন, বর্তমানেও আসমানি সাহায্য আসবে, ঠিক কিনা বলুন? এটা আমাদের ইমানি দাবি, এটা আল্লাহর দয়া। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা পিছিয়ে গিয়েছি, নতুবা মুসলমান মার খাবে। আপনি দেখুন তো, বাংলাদেশের মধ্যে বিধর্মীরা যেভাবে শান্তিতে আছে, এত মজা, গান বাজনা, এত তামাশা, কিন্তু একজন মুসলিম বিধর্মী রাষ্ট্রে সে শান্তিতে। তাই আমার নবী হচ্ছে হক, সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী হক, ইসলাম হক, মার্কেটিং নাই। ইসলাম ধর্মে ইবাদত করার সময় হত্যা নাই, কিন্তু ওরা মুসলমানদেরকে যেভাবে পায় সেভাবে কি করে? হত্যা করে। নাউজুবিল্লাহ বলবেন না? এজন্য ওদের ধর্মতে বাজে বাজে, এদের ধর্মতে ফালতু, এটাই প্রমাণ। তাই আমার বন্ধুরা, যে ভাই যেখানে আছেন, যেভাবে আছেন, ফরিয়াদ করতে পারেন, দোয়া করতে পারেন এই সমস্ত নিষ্ঠুরদের বিপক্ষে।
এবং ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে ছোট ছোট মাসুম বাচ্চাকে তারা শহীদ করতেছিল, কিরকম নিষ্ঠুর, তা আপনাকে নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, বিভিন্ন আমলের মাধ্যমে দোয়া করতে হবে। এই ঘোষণা হচ্ছে রহমাতুল্লিল আলামিনের। নতুবা আপনি দায়ী থাকবেন, জবাবদিহিতা আছে। আর যারা মিডিয়ার মাধ্যমে পারেন, আপনাকে মিডিয়ার মাধ্যমে বলতে হবে। যদি আল্লাহ এবং আল্লাহ রসুল আপনার পক্ষে থাকে, আপনার কোনো ভয়? আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
কোনো ভয় হেফাজত করনে ওয়ালা কে?
নাই। আল্লাহ।